আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর নতুন কিছু কুর্তি কালেকশন আসছে, সেগুলো দেখিয়ে দিব। সাথে কিন্তু লং শার্টেরও কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে নতুন যে ডিজাইনটা আসছে ওটা দিয়ে শুরু করছি।
আপনার
এই যে দেখো, এটা কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে মানে হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে কিন্তু ভি শেপ থাকছে নেকের পোর্শনে, এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে। স্লিপটা দেখিয়ে দেবো, এই যে স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ক্রপ থাকছে। ওকে, কাপড় থাকবে আরং কটনের মধ্যে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, ফ্রি সাইজ মানে 40 থেকে 42, লং থাকবে 40 থেকে 42। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সব সলিড কালারগুলো তোমরা ভাইদের এখানে পেয়ে যাবে, সেম প্রিন্টের মধ্যেই থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। কাপড় থাকবে 100% আরং কটনের মধ্যে। এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ভাবে নেকের পশনে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলা কিন্তু প্লাজো প্যান্টের সাথে পরলে খুব সুন্দর একটা আউটফিট আসে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিচ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন 200 টাকা কিন্তু কোথাও পাবে না। এবার শার্টের কালেকশন দেখিয়ে দেবো। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, নিচে কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। আর সামনের ফ্রন্টটা একটু ছোট মানে শর্ট থাকছে, ব্যাক সাইডটা একটু লং থাকবে। এটারও কাপড় থাকবে আরং কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। আর এটার প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড় থাকবে আরং কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বাটারফ্লাই শার্টের মধ্যে, এটার মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটার মধ্যে কালার থাকছে কয়টা ভাইয়া?
কালার থাকছে
কালার থাকবে 8টা, আমি 8টা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, আর উপরে কিন্তু একদম 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ, খুবই নাইস কিন্তু। এটা রেপ্লিকা কিন্তু বাইরে অনেক আছে, বাট ভাইদের এখানে কিন্তু অরিজিনাল যেটা কটনের ওইটাই কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। খুবই নাইস এই কালেকশনটা। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ইট কালারের মধ্যে, এটারও মাঝখানে বাটনগুলো তোমরা ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু লং শার্টের মধ্যে পাবে, এটাও তোমরা পাঞ্জাবি কলারের মধ্যে থাকছে এবং মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। আর এটার সাথেও কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এটারও কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, মানে বেস কালার থাকবে হোয়াইট, উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার অলিভ কালারের কম্বিনেশনে। নেক্সট একটা থাকছে, এটারও কিন্তু বেস কালার থাকছে হোয়াইট, উপরে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে পাচ্ছ এবং মাঝখানে এটারও মানে সেম ডিজাইনের মধ্যে থাকছে, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।